আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 11 ফেব্রুয়ারি, 28 মাঘ বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, লক্ষ লক্ষ আপত্তি, চূড়ান্ত ভোটার তালিকায় বাদ মাত্র 2.43 লক্ষ। 15 দিনের মধ্যে জেলা আয়ুক্তের কাছে অভিযোগ জানানোর সুযোগ। গৌরব জিতেন্দ্র ভূপেশের বিরুদ্ধে 500 কোটির মানহানি মামলা মুখ্যমন্ত্রীর। কংগ্রেসের প্রার্থী প্যানেলের ভোট নিয়ে চাপানুতর। হাইলাকান্দিতে কংগ্রেস মনোনয়ন চাইলেন নৈরিতা জয় শুক্লা। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এখন কাটিগড়ার ভোটার, নাম জুড়ল কংগ্রেসের পাপন দেবেরও। শ্রীভূমিতে চূড়ান্ত তালিকা প্রকাশ, ভোটার 9,40,649। হাইলাকান্দিতে দুটি বিধানসভা কেন্দ্রে ভোটার সংখ্যা 4,96,962। এসআরএ কাছাড়ের ভোটার 13.82 লক্ষ, তালিকা প্রকাশ প্রশাসনের। 3283 জন ডি ভোটার, সর্বাধিক ভোটার কাটিগড়ায়, দ্বিতীয় শিলচর। বরাকে বিএসএনএল পরিষেবাকে গতিশীল করতে মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার দ্বারস্থ সাংসদ কনাদ। বরাকের রেল পরিকাঠামো আধুনিকীকরণ সহ গুচ্ছ দাবি নিয়ে রেলমন্ত্রীর দ্বারস্থ সাংসদ পরিমল। রেলওয়ে ডিভিশন, শিলচর দিল্লি রাজধানী ছাড়াও একাধিক প্রস্তাব সাংসদের। এবং সর্বশেষ খবরটি হল, এপিসিসি সভাপতিকে বরাকের মাটিতে মালা পরিয়ে ঘুরানো হবে। গৌরব গগৈর বিরুদ্ধে বিজেপির কুৎসার অভিযোগে আজ প্রতিবাদী আন্দোলনে শিলচর জেলা কংগ্রেস। এবারে শুনুন বিস্তারিত খবর। বিশেষ সংশোধন প্রক্রিয়ায় ভোটার তালিকা থেকে ধর্মীয় সংখ্যালঘুদের নাম কর্তন করার অভিযোগ নিয়ে যতটা শোরগোল পড়েছিল, বাস্তবে ততটা প্রভাব পড়েনি। তাই চূড়ান্ত ভোটার তালিকায় গোটা রাজ্যে বাদ পড়েছে মাত্র 2.43 লক্ষ লোকের নাম, যার অধিকাংশই মৃত, স্থানান্তরিত এবং একাধিক স্থানে নাম থাকা ভোটার। তবে চূড়ান্ত ভোটার তালিকায় কোনো অসঙ্গতি থাকলে আগামী 15 দিনের মধ্যে অভিযোগ জানানো যাবে জেলা আয়ুক্তের কাছে। মঙ্গলবার 26-এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে রাজ্য নির্বাচন দফতর। চূড়ান্ত ভোটার তালিকায় দেখা গেছে, খসড়া থেকে বাদ পড়েছে মাত্র 0.97% ভোটারের নাম। চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী রাজ্যে মোট ভোটারের সংখ্যা 2,49,58,139। গত 27 ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় ভোটারের সংখ্যা ছিল 2,52,01,624। সংশোধনের পর ভোটার তালিকা থেকে মোট 2,43,485 জনের নাম বাদ পড়েছে। মোট 2,49,58,139 জন ভোটারের মধ্যে পুরুষ 1,24,82,213 জন, মহিলা 1,24,75,583 জন।
তাছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার 343 জন। রাজ্য নির্বাচন দফতর জানিয়েছে, রাজ্যে 18-19 বছর বয়সের ভোটারের সংখ্যা 5,75,258 জন এবং 85 ঊর্ধ্ব ভোটারের সংখ্যা হচ্ছে 1,04,238 জন। উল্লেখ্য, গত 17 নভেম্বর থেকে ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছিল। প্রথমে ঘরে ঘরে গিয়ে সমীক্ষা চালান বিএলওরা। 22 নভেম্বর থেকে 22 ডিসেম্বর অবধি ঘরে ঘরে ভোটার যাচাইয়ের কাজ চলে। এরপর খসড়া ভোটার তালিকা নিয়ে আপত্তি অভিযোগ খতিয়ে দেখে নিষ্পত্তি করার পরই প্রকাশ করা হয়েছে চূড়ান্ত ভোটার তালিকা। 26-এর বিধানসভা নির্বাচন হবে ওই ভোটার তালিকার ভিত্তিতে। তবে খসড়া প্রকাশের পর কিছু কিছু বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটারদের নামে প্রচুর আপত্তি দাখিলের অভিযোগ উঠে। বিজেপির বিরুদ্ধে আঙ্গুল উঠলে মুখ্যমন্ত্রী নিজেই জানান, তার নির্দেশে বিজেপি কর্মীরা 7 নম্বর ফর্ম পূরণ করে মিয়ার বিরুদ্ধে 5 লক্ষ আপত্তি জমা দিয়েছেন। তবে নির্বাচন দফতর সূত্রে খবর ছিল, 12 লক্ষের বেশি আপত্তি জমা পড়েছিল, যা আসামের সর্বকালীন নজির। অবশ্য এর মধ্যে মৃত স্থানান্তরিত ভোটারের নাম কর্তনের জন্য দাখিল করা 7 নম্বর ফর্মও ছিল। পরবর্তী খবরটি হল, 12,000 বিঘা জমি মুখ্যমন্ত্রী ও তার পরিবারের দখলে থাকার অভিযোগ এনেছে কংগ্রেস। দিন কয়েক আগে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের প্রচারে নেমে এই গুরুতর অভিযোগ আনেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব সহ অন্যান্য নেতারা। তাই মুখ্যমন্ত্রী মঙ্গলবার কংগ্রেসের তিন নেতার বিরুদ্ধে 500 কোটি টাকার মানহানি মামলা দায়ের করে অভিযোগের প্রমাণের চ্যালেঞ্জ করেছেন তাদের। কংগ্রেস নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের করার কথা জানিয়ে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেন, আমার বিরুদ্ধে মিথ্যে সাজানো মানহানিকর অভিযোগ আনার দায়ে কংগ্রেস নেতা জিতেন্দ্র সিং, ভূপেশ বাঘেল এবং গৌরব গগৈর বিরুদ্ধে 500 কোটি টাকার মানহানি মামলা দায়ের করেছি আমি। পরে তিনি সাংবাদিকদের বলেন, কিছুদিন ধরে কংগ্রেস নেতারা বলছেন বেনামে আমাদের 12,000 বিঘা জমি রয়েছে, তাই আমি আদালতে মামলা করেছি যাতে জমির তালিকা দিতে পারেন। আমি মামলা করে তাদের সাহায্য করেছি যাতে তারা বেনামে থাকা আমার জমির তালিকা পেশ করতে পারেন আদালতে। আর যদি তালিকা দিতে না পারেন তাহলে আমাকে 500 কোটি টাকা দিতে হবে। পরবর্তী খবরটি হল, কংগ্রেসের প্রার্থী প্যানেলের ভোট নিয়ে চাপান উতর। হাইলাকান্দিতে কংগ্রেস মনোনয়ন চাইলেন নৈরিতা জয় শুক্লা। জেলার দুই বিধানসভা আসনের জন্য হাইলাকান্দি জেলা কংগ্রেসের প্রার্থী বাছাই অর্থাৎ প্যানেল ঠিক করার ভোটাভুটির দিনেই মঙ্গলবার হাইলাকান্দি আসনে টিকিটের আবেদন জানালেন নৈরিতা জয় শুক্লা। এদিন জেলা কংগ্রেস সভাপতি আনামুদ্দিন লস্করের হাতে ওই আসনে দলীয় মনোনয়ন চেয়ে আবেদনপত্রের কপি জমা দেন প্রদেশ কংগ্রেস নেত্রী।
এর আগে গত 24 জানুয়ারি প্রদেশ কংগ্রেস কমিটির কাছে মনোনয়ন চেয়ে আবেদন জমা করেন তিনি। নৈরিতাকে নিয়ে হাইলাকান্দি আসনে কংগ্রেস মনোনয়ন চেয়ে মোট ছয়জন প্রত্যাশী রয়েছেন। বাকিরা হলেন মনোজ মোহন দেব, বাচ্চু পাল, কবির আহমেদ, জওহরলাল দত্ত সহ আরও একজন। ডিলিমিটেশন পরবর্তী হাইলাকান্দি বিধানসভা আসনে যখন কংগ্রেস প্রার্থীর খরা চলছে, তখন এই আসনে টিকিট চেয়ে আবেদন করলেন দলের প্রদেশ নেত্রী নৈরিতা জয় শুক্লা। দুইবারের কংগ্রেস সাংসদ ললিত মোহন শুক্লবৈদ্যের নাতনি নৈরিতার পারিবারিক লিগেসি রয়েছে। এই আসন থেকে কংগ্রেস টিকিটে প্রাক্তন বিধায়ক রাহুল রায় ভোটে লড়ার খবর থাকলেও তিনি এখনও কংগ্রেসে যোগদান করেননি। এদিকে প্রদেশ কংগ্রেসের নির্দেশে মঙ্গলবার জেলা কংগ্রেস ভবনে জেলার দুই আসনে প্রার্থী প্যানেল ঠিক করা নিয়ে ভোটাভুটি হয়। জেলা কংগ্রেসের কার্যকরী কমিটি ও বিভিন্ন সেলের পদাধিকারীরা প্রার্থী বাছাইয়ের ভোটে অংশ নেন। আলগাপুর কাটলিছড়া আসনে মনোনয়ন প্রত্যাশী 11 প্রার্থীর মধ্যে পাঁচজনের প্যানেল তৈরি হবে ভোটের ফলাফলের উপর ভিত্তি করে। আর হাইলাকান্দি থেকে ছয় প্রার্থীর মধ্যে প্যানেলে স্থান পাবেন পাঁচজন। মঙ্গলবারের ভোটাভুটিতে আলগাপুর কাটলিছড়া আসনের ভোট গ্রহণ নিয়ে জেলা কংগ্রেস ভবনে দফায় দফায় উত্তেজনা ছড়ায়, যদিও ভোট পর্ব নির্বিঘ্নে শেষ হয়। আজ দলের হাইলাকান্দির পর্যবেক্ষক আমিনুল হক লস্করের উপস্থিতিতে ভোট গণনা করে দুই আসনের প্রার্থী প্যানেল ঠিক করা হবে। পরবর্তী খবরটি হল, কাটিগড়ার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। অনুরূপভাবে জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক পাপন দেব এই বিধানসভা কেন্দ্রের সঙ্গে জুড়ে নিয়েছেন নিজের নাম। মঙ্গলবার প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকায় এই দুজনের নাম স্থান পেয়েছে। কাছাড় জেলার সর্বাধিক ভোটার থাকা কেন্দ্র কাটিগড়া। মঙ্গলবার প্রকাশিত হয়েছে 2026-এর চূড়ান্ত ভোটার তালিকা। এতে কাছাড় জেলার সাত বিধানসভা কেন্দ্রের মধ্যে সর্বাধিক ভোটার রয়েছেন কাটিগড়ায়। এই বিধানসভা কেন্দ্রে 2,13,230 জন ভোটার রয়েছেন, যা জেলার অন্যান্য বিধানসভা কেন্দ্র থেকে সর্বাধিক। চমক এখানেই শেষ নয়, প্রকাশিত ভোটার তালিকায় স্থান পেয়েছেন দুইজন বিশেষ ব্যক্তিও। কাটিগড়ার ভোটারের স্বীকৃতি পেয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং কংগ্রেস নেতা পাপন দেব। 812 নম্বর মণিপুর এলপি স্কুল ভোট গ্রহণ কেন্দ্রের 1 নম্বর কোটার ক্রমিক নং 1126-এ রয়েছে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নাম। তার বাবার নাম কৌশিক রঞ্জন দেব পুরকায়স্থ। অনুরূপভাবে কংগ্রেস নেতা পাপন দেবের নামও কাটিগড়ার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। পাপন দেবের স্ত্রী এবং অন্যান্য সদস্যরাও কাটিগড়ার ভোটার হিসেবে তালিকায় স্থান পেয়েছেন।
সূত্র বলছে, মাস কয়েক থেকে কালাইন লক্ষ্মীপুরে রয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ। কাটিগড়া বিধানসভা কেন্দ্রে বিজেপির টিকিট প্রত্যাশী হিসাবে যাদের নাম চর্চায় রয়েছে, তার মধ্যে উত্তর করিমগঞ্জের এই বিধায়ক রয়েছেন। যদিও এখন পর্যন্ত বিজেপিতে যোগ দেননি তিনি, তবে মুখ্যমন্ত্রীর নির্দেশে মাস কয়েক থেকে এই কেন্দ্রে রীতিমতো চষে বেড়াচ্ছেন, চালিয়ে যাচ্ছেন এখানকার বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম। শুধু খামতি ছিল এখানকার লোক নন তিনি, ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করে এই খামতিটাও এবার পুষিয়ে দিয়েছেন তিনি। পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে চূড়ান্ত তালিকা প্রকাশ, ভোটার 9,40,649। 2026 সালের 1 জানুয়ারি তারিখকে ভিত্তি করে শ্রীভূমি জেলায় ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া শেষ করার পর 10 ফেব্রুয়ারি মঙ্গলবার শ্রীভূমি জেলার চারটি বিধানসভা কেন্দ্রের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার শ্রীভূমির জেলা আয়ুক্ত ও জেলা নির্বাচন আধিকারিক প্রদীপ কুমার দ্বিবেদী এক সংবাদ সম্মেলনে জেলার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে বলে জানান। এতে জানানো হয়, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর শ্রীভূমি জেলায় মোট ভোটারের সংখ্যা হচ্ছে 9,40,649। এর মধ্যে পুরুষ ভোটার 4,82,436, মহিলা 4,58,201 এবং 12 জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে। এতে আরও জানানো হয় যে এই বিশেষ সংশোধনীর প্রক্রিয়ায় এবছর 6 নম্বর ফর্মের আবেদনের ভিত্তিতে 19,961 জন নতুন ভোটারের নাম তালিকায় সন্নিবিষ্ট করা হয়েছে। পাশাপাশি 7 নম্বর ফর্মের আবেদনের মাধ্যমে মৃত ভোটার, দুটি স্থানে নাম থাকা, ডিলিশনের জন্য আবেদন জানানো ইত্যাদির প্রেক্ষিতে 54,397 জন ভোটারের নাম তালিকা থেকে মুছে দেওয়া হয়েছে। এদিকে 8 নম্বর ফর্মের আবেদনের মাধ্যমে 2,242 জন ভোটার তাদের বাসস্থান পরিবর্তন করেছেন। উল্লেখ্য, মঙ্গলবার প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকায় 123 করিমগঞ্জ নর্থ বিধানসভা কেন্দ্রে মোট ভোটার 2,59,644। এর মধ্যে পুরুষ 1,32,442, মহিলা 1,27,201 এবং একজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। 124 করিমগঞ্জ সাউথ বিধানসভা কেন্দ্রে মোট ভোটার 2,84,408 জন, যার মধ্যে পুরুষ 1,47,904, মহিলা 1,36,501 এবং তিনজন তৃতীয় লিঙ্গের। 125 পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে মোট ভোটার 1,80,201, যার মধ্যে পুরুষ 91,421, মহিলা 88,776 এবং চারজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। 126 রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে মোট ভোটার 2,16,396, যার মধ্যে পুরুষ 1,10,669, মহিলা 1,05,723 এবং চারজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন।
শ্রীভূমিতে প্রকাশ করা এই চূড়ান্ত ভোটার তালিকায় ceoassam.nic.in ওয়েবসাইটে নিজের নাম দেখা যাবে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলার দুইটি বিধানসভা কেন্দ্র 121 হাইলাকান্দি এবং 122 আলগাপুর কাটলিছড়ার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। 2026 সালের 1 জানুয়ারিকে ভিত্তি করে এই তালিকা প্রণয়ন করা হয়েছে। হাইলাকান্দিতে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তা এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের উপস্থিতিতে অনুষ্ঠিত এক সভায় এই তালিকা প্রকাশ করেন জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা আয়ুক্ত অভিষেক জৈন। এতে জেলার দুটি বিধানসভা কেন্দ্রে ভোটার রয়েছেন 4,96,962 জন। এর মধ্যে 121 হাইলাকান্দিতে মোট ভোটার 2,20,061 জন। পুরুষ ভোটার 1,12,704 জন, মহিলা ভোটার 1,07,357 জন। মোট ভোট কেন্দ্র রয়েছে 284টি। 122 আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে মোট ভোটার 2,76,901 জন। এর মধ্যে পুরুষ ভোটার 1,44,957 জন, মহিলা ভোটার 1,31,942 জন, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন দুইজন। এই কেন্দ্রে ভোট কেন্দ্র 339টি। চূড়ান্ত ভোটার তালিকা পাওয়া যাবে নির্বাচনী নিবন্ধন অফিসার, এলএসি 121 হাইলাকান্দি, নির্বাচনী নিবন্ধন অফিসার, এলএসি 122 আলগাপুর কাটলিছড়া। সংশ্লিষ্ট ভোট কেন্দ্রের বিএলওদের কাছে ফটোযুক্ত তালিকা পাওয়া যাবে। পরবর্তী খবরটি হল, বহুচর্চিত বিশেষ সংশোধন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা ভোটার তালিকা কাছাড় জেলায়ও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হলো। একই সঙ্গে কাছাড়ের জনসংখ্যার হিসেব কষেছে প্রশাসন। বিশেষ সংশোধনীর মাধ্যমে কাছাড় জেলায় ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 13,81,903 জন। কাছাড়ের জনসংখ্যা 22,62,117। জেলায় ডি ভোটার হিসেবে শনাক্ত করা হয়েছে 3283 জনকে। ভারতের নির্বাচন কমিশনের নির্দেশে সম্পন্ন বিশেষ সংশোধন প্রক্রিয়ার পর কাছাড় প্রশাসন জেলার অধীন সাত বিধানসভা কেন্দ্রের জন্য চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এদিন জেলা শাসক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় লক্ষ্মীপুর, উধারবন্দ, কাটিগড়া, বড়খলা, শিলচর, সোনাই এবং তফসিলি সংরক্ষিত ধলাই বিধানসভা কেন্দ্রের চূড়ান্ত সচিত্র ভোটার তালিকা। এতে দেখা গেছে, কাছাড় জেলায় 13,81,903 জন ভোটারের মধ্যে পুরুষ 6,91,607 জন এবং মহিলা ভোটার 6,90,283 জন। এছাড়াও তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 13 জন। জেলার মোট 1732টি ভোট কেন্দ্রে এই ভোটাররা নথিভুক্ত। জেলায় প্রায় সমান লিঙ্গ অনুপাতে ভোট কেন্দ্রভিত্তিক ভারসাম্যপূর্ণ তালিকা প্রকাশের প্রচেষ্টা করেছে প্রশাসন।
এদিকে কাটিগড়ায় সর্বাধিক ভোটার সংখ্যা নিয়ে শীর্ষে রয়েছে। কাটিগড়ায় 2,13,230 জন ভোটার। তারপরেই রয়েছে শিলচর কেন্দ্র। শিলচরের ভোটারের সংখ্যা 2,11,538 জন। লক্ষ্মীপুর কেন্দ্রের মোট ভোটার সংখ্যা 1,77,209 জন। উধারবন্দ বিধানসভা কেন্দ্রে ভোটারের সংখ্যা 1,84,868 জন। বড়খলায় 2,04,724 জন। সোনাই বিধানসভায় ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 1,94,551 জন। ধলাই বিধানসভায় ভোটারের সংখ্যা 1,95,783 জন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।